আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা বৃদ্ধির তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনি শিখেন, এই তদবিরটি যদি আপনি গ্রহণ করেন, ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে আল্লাহ তাআলা একটি সুসম্পর্ক, একটি গভীর ভালোবাসা, স্বর্গীয় সুখ আল্লাহ তাআলা আপনাদের লাইফে, আপনাদের জীবনে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি দান করে দিবে ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা অবশ্যই দান করে দিবে, ঠিক আছে? কারণ অনেক দিনই ভাই ভাইয়েরা কিন্তু আমার কাছে বলেন যে হুজুর, আসলে আমার আমাদের স্বামী স্ত্রীর মাঝখানের সম্পর্কর যে সম্পর্কটা অনেক দূরত্ব হয়ে গেছে। এখন দেখা যায় যে আমার স্ত্রী আমাকে সহ্য করতে পারে না, বা আমাকে দেখতে পারে না, আমার কথা শুনতে পারে না, কিংবা অনেক মা ও বোনেরাও কিন্তু এরকম কথাটা বলেন যে আমার স্বামী আমাকে এখন সহ্য করতে পারে না, এখন আমাকে দেখতে পারে না, এখন আমাকে ভালোবাসে না। তো এরকম সমস্যা কিন্তু অনেক ফ্যামিলির মধ্যে রয়েছে এবং এই বর্তমান রানিং সময়ে এই সমস্যাটা আরও অনেক বেশি। কারণ আমি তো এই লাইনে কাজ করি, তদবিরের কাজ করি, হ্যাঁ, তো যেহেতু আমি এই লাইনে কাজ করি, তো অনেক দিনই বোনেরাও আমার কাছে ফোনে বলেন, অনেক দিনই ভাইয়েরাও আমার কাছে ফোনে বলেন। বিশ্বের এমন কোনো জায়গা নেই, যেমন কোনো দেশ নেই যেখানে যারা বাংলা ভাষা বোঝে, হ্যাঁ, তারা থাকে আমার সাথে কথা না বলে। হ্যাঁ, তো আমার সাথে দেখা যায় যে বিভিন্ন ব্যাপারে পরামর্শ নেয়। তো আমি সেই বিষয়টা যে আমি প্রতিনিয়ত শুনি, তাদের কাজ করে দেই, বা তাদের সাথে আমার একটা রিলেশন, একটা সুসম্পর্ক রয়েছে, তো সেই দৃষ্টিকোণ থেকে আমার অভিজ্ঞতাটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তো সেই জন্য আমাকে অনেকেই বলেন যে হুজুর এরকম সুন্দর একটা আমল দিয়ে দিবেন, খুব সহজ, যেটা অনেক কঠিন না। কারণ কঠিন আমল অনেকেই করতে পারে না। অনেকেই বলেন যে হুজুর কঠিনটা মুখস্থ করতে পারি না, কে বলেন যে হুজুর কাজের মধ্যে বিধি ব্যস্ততার মধ্যে থাকে সেই জন্য করতে পারি না। তো একদম সহজ এবং ছোট ছোট দেখে দিলে সেটা আমাদের জন্য আমল করাটা একদম সহজ হয়, ঠিক আছে? তো সেই দৃষ্টিকোণ থেকে একদম সহজটাই আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসতেছি, ঠিক আছে? তো সেটি কিভাবে করবেন, কখন করবেন, এই আমলটি করতে গেলে আপনাকে প্রথমে সুন্দর করে কী করতে হবে, অজু করতে হবে। অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে আপনি পারলে দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আপনি পাঠ আদায় করে নেবেন, ঠিক আছে? আদায় করার পর আপনি সেখানে বসে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন এবং একটি নির্জন জায়গার মধ্যে বসে আপনি এক হাজার বার করে এই আল্লাহ তাআলার সুন্দর গুণবাচক এই নামটি আপনি এক হাজার বার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল ওয়াদুদু, আল ওয়াদুদু, আল ওয়াদুদু। এখানে আপনি আল ওয়াদুদু এই শব্দটাও পাঠ করতে পারবেন, কিংবা ইয়া ওয়াদুদু এই শব্দটাও কিন্তু পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনি আল ওয়াদুদু এটিও পাঠ করতে পারেন, কিংবা আপনি ইয়া ওয়াদুদু সেটিও কিন্তু আপনি পাঠ করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তো আপনি এক হাজার বার করে পাঠ করে যে কোনো খাদ্য দ্রব্যের উপর ফুঁক দিবেন, ঠিক আছে? ফুঁক দিয়ে হ্যাঁ এই খাবারটা আপনারা স্বামী স্ত্রী দুইজনেই খাবেন, ঠিক আছে? দুইজনে খাইলে এই যে আল্লাহ তাআলার একটি গুণবাচক সুন্দর নাম এক হাজার বার পাঠ করে, কিন্তু একটা কথা মনে রাখবেন যে যে কোনো তদবির, যে কোনো আমল করতে গেলে আগে এবং পরে কয়েকবার বেজর সঙ্গে দরুদ শরীফ পাঠ করে নিলে সেটা আমলটা গ্রহণযোগ্য হওয়ার ক্ষেত্রে অনেকটাই কিন্তু অগ্রগামী হয়ে থাকে, ঠিক আছে? কারণ দরুদ শরীফের অনেকটাই পাওয়ার রয়েছে। তো সেই জন্য এই খাবারটা আপনার স্বামী স্ত্রী দুইজনেই এই খাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই খাবার খাইলে দেখা গেছে যে আপনাদের সংসারের মধ্যে দেখা যায় যে প্রতিনিয়ত যে ঝগড়া ফাসাদ লেগে থাকতো বা একজন আরেকজনের প্রতি যে অনীহা একটা ভাব সেটা এই লেগে থাকতো, সেটা কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ তাআলা কিন্তু সেখান থেকে আপনাদেরকে মুক্তি দিয়ে দিবে, ঠিক আছে? তো এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনারা আমরা এই আমলটা কয়দিন করব? আমি আপাতত বললাম যে আপনারা একদিন করে ফুদি আপনারা খান, দেখা গেছে যে একদিন করলে আপনার কাজ হয়নি, আপনি আরেকদিন খান, আরেকদিন খান, তিন দিন পর্যন্ত আপনি খান, একটু কষ্ট করেন, হ্যাঁ আল্লাহ তাআলার এই নামের সাথে একটু সুসম্পর্ক করেন, কোরআনের সাথে একটু সম্পর্ক করেন, দেখেন যে আল্লাহ তাআলা কিন্তু অটোমেটিক আপনার সেই সমস্যার সমাধান আল্লাহ তাআলা দিয়ে দিবে। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি এই Mofidi Media-র পক্ষ থেকে। এবং সেই সাথে আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমি কোনো পিএস ব্যবহার করি না, আমি নিজেই সরাসরি কথা বলি। চাইলে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমাকে আপনি সরাসরি কোরআন থেকে যে কোনো কাজে আমাকে পাশে পাবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদেরকে হ্যাঁ যে এই সমস্যার মধ্যে রয়েছেন, যারাই রয়েছেন, আল্লাহ তাআলা যাতে তাদেরকে এই আল্লাহ তাআলা যাতে খুব তাড়াতাড়ি কোরআনের উসিলায় সমাধান দান করে দেয়। আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথেই থেকে, আল্লাহ তাআলা যাতে কোরআনুল কারীমের সাথেই থেকে হ্যাঁ আল্লাহর হাবিবের মহব্বত, সুন্নাহর মহব্বত, ভালোবাসা অন্তরে নিয়ে যাতে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করে এবং বাস্তব জীবনে সেগুলোকে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।